শুভ সকাল বন্ধুরা, আজকে বৃহস্পতিবার। মেয়ে আমার বড় মেয়ে স্কুলে চলে গেছে, ওকে রেডি করিয়ে দিয়েছি, টিফিন গুছিয়ে দিলাম। এখন আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তাই তো ওকে খাবার খাইয়ে দিয়েছি। ঘ্যান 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 করছে, একটু বাইরে ঘুরু ঘুরু করবে, তাই তো বাইরে ঘুরতে যাবে তুমি, বাইরে বেরো বেরো করতে যাবে। আজকে অনেক কাজ আছে, লক্ষ্মী পুজো, আজকে বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মী পুজো দিতে হবে, অনেক কাজ আছে। সংসারে তো কম কাজ থাকে না। এই ছোটো মেয়েটাও ঠিক টাইম টু টাইম খাবার দিতে হবে, স্নান করাতে হবে, সব টাইম টু টাইম করতে হবে, তাই তো শোনা, তাই তো। আজকে একজনের বাড়িতে যাব বন্ধুরা, একটু না ঘোরালে আবার ঘরের নিচে যাব তো খুব কান্নাকাটি করবে। তো এখন একটুখানি ছাদে নিয়ে এসেছি, একটু ঘোরাচ্ছি ওকে, যাতে একটু চুপ করে যায়। আমাদের ছাদের ওই পাশে একটা আম গাছ আছে, এটা পাশের বাড়ির আম গাছ, কি সুন্দর আম হয়েছে, ভরে আছে, দেখতেও খুব ভালো লাগছে। চলো তোমাদেরকে বন্ধুরা একটু দেখাই। এই দেখো বন্ধুরা, এই দেখো কত আম হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে গাছটাতে। এই দেখো দেখতে খুব সুন্দর লাগছে। চলো নিচে যাই। এই যে এখন এতগুলো বাসন ধোয়া হয়ে গেছে, এখন একটুখানি ভাত বসাবো। আর বড় মেয়েকে একটা ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, আর একটা ডিম সেদ্ধ রয়েছে, সন্ধ্যাবেলায় দিয়ে দেবো খেতে, পড়া আছে আজকে আবার। এখন একটুখানি ইন্ডাকশান ওভেনে একটু চা বসিয়েছি, এই যে একটুখানি চা বসিয়েছি, একটু সকালে একটুখানি চা খেয়ে নিই, এখন 8টা মতো বাজে। তারপর ভাতটাও বসিয়ে দেবো, তারপরে চা টা খেয়ে তারপর রান্নাঘরে ঢুকবো। রান্নাবান্না আছে, ছোটো মেয়ের স্নান আছে, অনেক কাজ আছে। চলো কাজ করতে করতে তোমাদের সাথেও একটু কথা বলে নেবো। চা হয়ে গেছে, লিকার চা করেছি, চা খেয়ে নেই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
চলো আজকে আমি একটা রেসিপি করব, সয়াবিনের মুইঠা রান্না করব।
এই এতটা সয়াবিন দিয়ে দেবো। জল অ্যাকচুয়ালি গরমই আছে। ভালো করে সয়াবিনটা একটু সেদ্ধ করে নেব আজকে সয়াবিনের। এই দেখো আমি সব কিছু কেটে নিয়েছি। এই যে আলু এরকম লম্বা লম্বা করে দেব, কাঁচা লঙ্কা আছে, টমেটো, আদা, একটু টমেটো কুচিয়েও রেখেছি। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ রেখেছি। নুন তো স্বাদ মতো দিতে হবে। লাস্টে একটু গরম মশলা দেবো। তা আমি এখন সয়াবিনটা একটু সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি।
এই দেখো আমি সয়াবিনটা ভালো করে কিমার মতো করে নিয়েছি। এরপর এর মধ্যে এই যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো। একটু নুন দেব। দেখুন আদা আর কাঁচা লঙ্কা পেস্ট আর একটু লাগবে। একটু বেসন দেব। বেসনটা দিলে কি ভালো করে টাইট হবে আর ভাজতে সুবিধা হবে। ওটা ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এই সয়াবিনের মুইঠাগুলো এরকমভাবে তৈরি করতে হবে। এই দেখো কড়াই থেকে তুলে নিয়েছি লাল লাল করে ভেজে। এখন গরম মশলা দিয়ে দেবো, একটু সামান্য হিং দেবো, একটু টমেটো দিয়ে দেবো এখানে, একটু নেড়ে নেবো। একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন দিলাম।
একটু ভাজা ভাজা হয়ে গেলে জিরে আর আদা পেস্ট, জিরে আদা আর একটু কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছিলাম, সাথে একটুখানি টমেটো পিউরি, জিরে ধনে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই দেখো, এরপর এটাতে একটু গরম জল করে রেখেছিলাম, এটা একটু দিয়ে দেবো। দেখো কষানো হয়ে গেছে, এবারটা এখন গরম জলটা ঢেলে দেবো। আন্দাজ করে দেবে যতটুকু লাগবে। অল্প একটুখানি মিষ্টি দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন এগুলো ছেড়ে দিলাম। সয়াবিনের মুইঠাগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, এখন হয়ে গেছে। এখন উপর থেকে এক চামচ মতো অল্প করেই ঘি দিয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে দেবো। এই দেখো, এবারটা নামিয়ে নেবো। হয়ে গেছে আমার সয়াবিনের মুইঠা।
এটা তো রেখেছি গাজরটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে রাধিকা, এই যে ওর একটু ঠান্ডা লেগে গেছে। এই যে বড় মেয়ে এখন পড়তে বসেছে, সুরভি। বাবু একটু হাই করে দাও তো। সে পড়াশোনা করো, স্কুলে অনেক হোম টাস্ক দিয়েছে। আমরা একটু স্পেন্সারে গেছিলাম, ওখানে গিয়ে কয়েকটা জামা কাপড় নিলাম ছোট মেয়ের আর বড় মেয়ের। তো তোমাদেরকে আজকে একটু দেখাবো জামা কাপড়টা। বাবু একটু ধরতো শোনা, এইভাবে ধরো, হ্যাঁ এইভাবে ধরো।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে সুরভি এই জামাটা।
এটা আমার।
এই দেখো, এটা হচ্ছে আমার বড় মেয়ের জন্য নিলাম এই যে শার্টটা, টি শার্টটা। আরেকটা নিয়েছি, ও রেনবো রেনবো বলছিল, এই যে এটা নিয়েছি। এটাও রাধিকার জন্য, সুরভির জন্য এটা। আর একটা আমার ছোট মেয়ের জন্য একটা নিয়েছি, এটা একটা ছোট মিনি স্কার্টের মতো, এটা আমার ছোট মেয়ের। এটার সাথে এই টপটা, এই যে এই টপটা। আরেকটা নিয়েছি রাধিকার জন্য, সেটা হচ্ছে এই একটা। অ্যাকচুয়ালি বড় মেয়ে বলছে, মা আমার জন্য যেরকম রেনবো টি শার্ট নিয়েছো ওটাকেই ম্যাচ করে আবার ছোট বোনের জন্য নাও। তো যার জন্য ছোট মেয়ের আর বড় মেয়ের একই রকম প্যাটার্নের দুজনেরই রেনবো রেনবো ডিজাইনের নেওয়া হয়েছে। তোমাদের কেমন লাগলো এগুলো দেখালাম যে, একটু জানিও কমেন্ট করে। আর আজকে সারাদিনের ভ্লগটা কেমন লাগলো তোমরা জানিও অতি অবশ্যই। মেয়ে আমার বসতে ইচ্ছে না, ছোট মেয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভ্লগটা যদি ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো তোমরা। Mom and daughters ভ্লগে তোমরা সবাই সব সময় তোমরা পাশে থেকো। আজকের মতো টাটা, কালকে আবার তোমাদের সবার সাথে দেখা হবে।